আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন AllStack. আর আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি খুব সহজে আপনার Laravel প্রজেক্টটিকে cPanel হোস্ট করতে পারেন। অনেকেই মনে করেন Laravel project host করা খুবই একটি জটিল কাজ, কিন্তু আসলে ব্যাপারটা তেমন না। আপনি যদি মাত্র 2 থেকে 3টা ধাপ ফলো করতে পারেন তাহলে খুব সহজেই আপনার প্রজেক্টটিকে লাইভে হোস্ট করতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আজকের ভিডিওটি পুরো দেখলে আপনি ইনশাল্লাহ আপনার নিজের Laravel প্রজেক্টটিকে cPanel হোস্ট করতে পারবেন। প্রথমেই আমরা আমাদের প্রজেক্টের ফোল্ডারের ভিতর চলে আসব। এখানে এসে আমরা প্রথমে সবগুলোকে সিলেক্ট করব। তো আমি সবগুলোকে সিলেক্ট করে দেন রাইট বাটন প্রেস করব। তারপর এখান থেকে কম্প্রেস টু জিপ ফাইলে একটা ক্লিক দিয়ে দিব। তারপর এটা আমাদের জিপ হয়ে যাবে। তো আমার জিপ ফাইল হয়ে গেছে অলরেডি। দেন আমরা আমাদের cPanel চলে যাব। cPanel গিয়ে আমরা ফাইল ম্যানেজারে যাব। ফাইল ম্যানেজারে যাওয়ার পর এখান থেকে আমাদের ডিফল্টভাবে public.html এই থাকে। তো আপনাদের ক্ষেত্রে হয়তো public.html এই আপনারা আপনাদের প্রজেক্টের ফোল্ডারগুলো রাখবেন। তো আমার ক্ষেত্রে আমি যেহেতু সাবডোমেইন দিয়ে দেখাবো আপনাদের, তো সেক্ষেত্রে আমি একটা সাবডোমেইন ক্রিয়েট করছি, এই যে redwan.innovativeitsoft.com। এটা আপনাদের ক্ষেত্রে এখানে public.html ডিফল্টভাবে থাকে। সো আপনারা public.html এ ডাবল ক্লিক করলেই ওইখানে আপনারা আপনাদের সেম প্রসেস আমি যেভাবে দেখাবো এই সাবডোমেইনের ভিতরে সেই প্রসেসেই আপলোড করে ফেলতে পারবেন। তো আমি ডাবল ক্লিক করলাম অ্যান্ড এখানে ডিফল্টভাবে একটা htaccess file আছে, আমি এটাকে ডিলিট করে দিতেছি। ওকে, দেন এইখান থেকে আপলোড আছে, আপলোডে আসলো। তারপর আমি আমার প্রজেক্টের যেটা জিপ করেছি সেটাকে আমরা এখানে আপলোড করে ফেলবো। তো আপনি আপলোড বাটনে ক্লিক করে এটা নিতে পারেন। আমি জাস্ট ড্র্যাগ করে এখানে এনে ছেড়ে দেব। সো এটা একটু টাইম নেবে, তারপর এটা আপলোড হয়ে যাবে। দেন আমাদের আরেকটা কাজ করে ফেলতে হবে। আমাদের ডাটাবেসটা ঠিক করার জন্য আমরা আমাদের ডাটাবেসে চলে যাব, আমাদের লোকাল যে ডাটাবেস, এখান থেকে এসে আপনারা প্রথমে আপনাদের যে ডাটাবেস নেম আছে সেটার উপর একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে উপরে এক্সপোর্টে যাবেন। তারপর এখান থেকে আপনি এটাকে এক্সপোর্ট করে নেবেন। এক্সপোর্ট করার পর এইরকম এটা ডাউনলোড হয়ে যাবে। তো দেন আমরা যেটা করব, আমাদের প্রজেক্টটা অলরেডি আপলোড হয়ে গেছে cPanel। তো আমরা যদি একটু ব্যাকে যাই, এখান থেকে প্রেস করে এই দেখেন আমাদের প্রজেক্টটা কিন্তু আপলোড হয়ে গেছে। তো আমরা এটাকে জাস্ট একটা সিলেক্ট করব। আপনাদের ক্ষেত্রে হয়তো দেখা যাবে যে এই জিপ ফাইলটা নাও দেখা যেতে পারে। তো আপনারা যেটা করবেন, আপনারা এখান থেকে সেটিংয়ে একটা যাবেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে শো হিডেন ফাইল এই আইকনটায় এটা চেকমার্ক নাও থাকতে পারে, এটা অবশ্যই আপনারা চেকমার্ক করবেন, না হলে আপনাদের .env ছাড়া আরও অনেক ফাইল নাও দেখা যেতে পারে। তো এটা আপনারা চেকমার্ক করে রাখবেন। দেন এখান থেকে একটা সেভ দিয়ে দিবেন।
তারপর এখানে এসে আপনি জাস্ট এটাতে একটা ক্লিক দিবেন। তারপর এখানে উপরে দেখতে পারবেন এক্সট্রাক্ট আছে, এটাতে একটা ক্লিক দিবেন। তারপর এটাকে এক্সট্রাক্ট ফাইলসে এটা একটা ক্লিক দিবেন, তাহলে আমাদের প্রজেক্ট ফোল্ডারটা এখানে এক্সট্রাক্ট হয়ে যাবে। তো এটাকে আমরা ক্লোজ করে দেব অ্যান্ড আমাদের প্রজেক্টটা এক্সট্রাক্ট হয়ে গেছে। তো আমরা এখানে ডট জিপটা এখান থেকে কেটে দিতে পারি। ওকে, দেন নেক্সট কাজ হচ্ছে আমাদের ডাটাবেস কনফিগার করা। তো সেটার জন্য আমরা আমাদের চলে যাব cPanel এ, রুট অর্থাৎ cPanel এর হোম পেজে। এইখানে আসার পর আমরা একটু নিচে যাব, যাওয়ার পর ম্যানেজ মাই ডাটাবেজে একটা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ফার্স্টে আপনাদের ক্রিয়েট নিউ ডাটাবেস করতে হবে। তো আমি একটা ডাটাবেস ক্রিয়েট করব। আমি সাপোজ আমার নামে রেদওয়ান ডিবি নামক একটা ডাটাবেস ক্রিয়েট করলাম। দেন এটাতে একটা ক্রিয়েট ডাটাবেস দিবেন। দেন এখানে দেখতে পাবেন অ্যাডেড the database, দেওয়ার পর ডাবল কোটেশনের ভিতর আমাদের নামটা দেওয়া আছে। তো আমি অবশ্যই এই নামটা কপি করে রাখবো, because পরবর্তীতে এই নামটা আমার প্রয়োজন হবে। তো আমি জাস্ট আমার নোটপ্যাডে এটাকে সেভ করে রাখলাম। দেন গো ব্যাকে একটা প্রেস দিব। ওকে, দেন এইখানে আমরা একটু নিচে চলে আসবো। তারপর আমাদের একটা ইউজার অ্যাড করতে হবে, অ্যাড নিউ ইউজার। সো এইখান থেকে আমাদের ফার্স্টে ইউজার নেম দিতে হবে। সো আমি দিলাম redwan1234 এই নামক একটা ইউজার দিলাম এবং আমাদের বলছে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা স্ট্রং থাকতে হবে, তার জন্য আমরা এখানে পাসওয়ার্ড জেনারেটর একটা ক্লিক দিব। দেওয়ার পর এখান থেকে একটা পাসওয়ার্ড কপি করে ফেলবো। সো কপি করে ফেললাম, দেন এখান থেকে ক্যান্সেল করে দিয়ে আমি পাসওয়ার্ডে সেই পাসওয়ার্ডটা দিয়ে দিলাম এবং পাসওয়ার্ডে এগেইনেও সেই পাসওয়ার্ডটা পেস্ট করে দিলাম। দিয়ে আমি এটাও অবশ্যই সেভ করে রাখবো আমাদের নোটপ্যাডে। ওকে, আমার পাসওয়ার্ডটাও সেভ হয়ে গেল। দেন ক্রিয়েট ইউজার ক্লিক দেওয়ার পর এখানে আমাদের এই ইউজারের যে ইউজার নেমটা চলে আসছে। তো আমি এই ইউজার নেমটাও সেভ করে রাখবো। অ্যান্ড রাইট বাটন করে কপি করে ফেললাম অ্যান্ড ইউজার নেমটাও সেভ করে রাখলাম। দেন গো ব্যাকে একটা প্রেস দেবো। দেওয়ার পর এইখানে আমরা আরেকটু নিচে চলে আসবো, অ্যাড ইউজার টু ডাটাবেস এইখানে চলে আসবো। আসার পর আমরা যে ইউজারটা সিলেক্ট করছি, অর্থাৎ যে ডাটাবেসটা, সরি, এখানে আমাদের ফার্স্টে ইউজার হবে। তো যেটা ইউজারটা আমরা ক্রিয়েট করছি, যে redwan1234 নামক এই ইউজারটা আমরা ক্রিয়েট করছি এবং ডাটাবেস হইতেছে redwan DBS। So এই যে, সো আমরা এই ইউজারটা ক্রিয়েট করছি এবং এই ডাটাবেসটা, সো এই দুটাকে আমরা সিলেক্ট করব। করার পর এখানে অ্যাডে ক্লিক দিব। দেওয়ার পর এখান থেকে আমাদের এই চেক মার্কে ক্লিক দিতে হবে, অল দিয়ে আমরা এখানে মেক চেঞ্জেসে দিব।
অ্যান্ড এখানে এটা সাকসেসফুলি হয়ে গেছে। তো আমরা গো ব্যাক দিয়ে আমাদের কাজ এখানে শেষ। নেক্সট হচ্ছে আমাদের যে আমরা এখানে আবার হোম পেজে চলে যাব, গিয়ে আবার নিচে চলে আসব। আসার পর php my admin একটা ক্লিক দিব। দেওয়ার পর আমরা যেই ডাটাবেসটা ক্রিয়েট করছি এটাতে একটা ক্লিক দিব, এই যে রেদওয়ান DBS। So এটাতে একটা ক্লিক দিলাম। দেওয়ার পর এইখান থেকে আমরা যাব ইম্পোর্টে এবং আমরা যে ডাটাবেসটা ক্রিয়েট করছি সেটা এখান থেকে চুজ এ ফাইলে ক্লিক দিয়ে আপনারা ইম্পোর্ট করে নিতে পারেন। আমি জাস্ট ডাউনলোড করাই আছে, আমি জাস্ট এটাকে ড্র্যাগ করে এটাকে এখানে ইম্পোর্ট করে ফেললাম। সো এখানে দেখতে পাচ্ছেন সাকসেস চলে আসছে। আপনারা এখান থেকে চুজ এ ফাইল ক্লিক দিয়েও নিয়ে আসতে পারবেন। দেন এখানে জাস্ট ইম্পোর্ট দিয়ে দিবেন। ও সরি, আমি যেহেতু ড্র্যাগ করছি আমার অলরেডি এটা কিন্তু ইম্পোর্ট হয়ে গেছে। আপনাদের ক্ষেত্রে এখানে চুজ এ ফাইল দিয়ে দেন এইখানে আপনারা ইম্পোর্টে প্রেস দিবেন, তাহলেই আপনাদের ইম্পোর্ট হয়ে যাবে। তো আমি যদি আবার একটু ক্লিক দিই, এই দেখেন আমার সব ডাটাবেসটা চলে আসছে, অর্থাৎ ডাটাবেসের টেবিলগুলো চলে আসছে। ওকে, সো আমার এটাও চলে গেল। দেন আমাদের কাজ হচ্ছে আমাদের ডাটাবেসটা কনফিগার করা। তো আমরা এখানে .env যেটা আছে এটাতে একটা ক্লিক দেব, এডিট, এখানে ক্লিক দিয়ে দেন এডিটে করব, এডিট করব এবং নিচে আসব আমাদের যেই জায়গায় আমাদের ডাটাবেসগুলো চেঞ্জ করতে হবে সেটাই চলে আসবো। এই যে এইখানে আমাদের আছে ডিবি কানেকশন মাইসিকল ঠিক আছে, অ্যান্ড হোস্টও ঠিক আছে, পোর্টও ঠিক আছে। আমরা ডিবি ডাটাবেস, এই ডাটাবেস নেমটা আমাদের চেঞ্জ করতে হবে। আমরা এই নেমটা দিব। এই নেম এবং ইউজার নেম পাসওয়ার্ডের ক্ষেত্রে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনো প্রকার স্পেস বা কোনো ক্যারেক্টার মিস না হয়। দেন আমি ইউজার নেমটাও দিয়ে দিব। এখানে রুট আছে, আমি আমার ইউজার নেমটা দিয়ে দিলাম, পাসওয়ার্ডটাও আমি দিয়ে দিলাম, অ্যান্ড এইখানে আমি সেভ চেঞ্জেস দিলাম। ওকে, তো আমাদের ডাটাবেস নিয়ে কাজ শেষ। দেন নেক্সট আমাদের কাজ হচ্ছে যে আমরা এইখানে একটা htaccess file দেব। অনেকে কি করে যে পাবলিকে যায়, পাবলিকে গিয়ে দেন এখানে index.php এগুলা সরায় নেয়। এক্ষেত্রে দেখা যায় অনেক টাইপের পাথ প্রবলেম আসে বা অনেক হ্যাসাল হয়, বা এটা Laravel এর ডিফল্ট যে ফোল্ডার স্ট্রাকচার সেটাও না। তো আমরা যেটা করব, এখানে একটা htaccess file create করব এবং সেটার মাধ্যমে খুবই ইজিলি এটা আমরা আমাদের প্রজেক্টটা রান করতে পারবো। তো এখানে আপনি এই প্লাস আইকন দেখতে পারতেছেন অ্যান্ড ফাইল, এটাতে একটা ক্লিক দিবেন, দেন .htaccess নামক একটা ফাইল আপনি ক্রিয়েট করবেন।
দেন আমাদের .htaccess file একটা ক্লিক দিয়ে আমরা এডিট করব, এডিটে প্রেস দেব। অ্যান্ড এইখানে আমরা আমাদের একটা htaccess code আছে, সেটা আমি অবশ্যই আপনাদের ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। এটা এখানে পেস্ট করে নেব, দেন ওকে ওকে। সো then এটা ছিল আমাদের যে ডোমেইনটা। আপনাদের আপনাদের ডোমেইনে যাবেন, গিয়ে একটা রিফ্রেশ দিবেন অ্যান্ড let's see, broom, আমাদের প্রজেক্ট কিন্তু খুবই ইজিলি এটা হোস্ট হয়ে গেছে। সো আমি যদি এটা রাইট বাটন ক্লিক করে ওপেন নিউ ইমেজ দেই, এই যে আমার পাথটা কিন্তু ঠিক আছে। অনেকে এই প্রবলেমটা ফেস করে, এই যে এখানে আমাদের কোনো প্রকার পাবলিক নাই, কিন্তু পাবলিক ফোল্ডারের ভিতরেই আছে, বাট কোনো প্রকার পাবলিক এখানে নাই। সো অনেকেই দেখি যে এই পাথ নিয়ে অনেক প্রবলেমে পড়ে, যে এটাকে ধরেন আপনার পাবলিক ফোল্ডার থেকে ব্যাক করে আনে, বাট দেখা যায় দেন আপনার পাথ প্রবলেমটা রয়ে যায়। সো আপনি এই htaccess এর ফাইলের মাধ্যমে করলে আপনার কোনো প্রকার পাথ প্রবলেমও থাকবে না এবং এটা খুবই ইজি প্রসেস। তো আশা করছি আজকের ভিডিও দেখে আপনি আপনার প্রজেক্টটা খুব ইজিলি আপনার cPanel-এ হোস্ট করতে পারবেন। যদি কোনো প্রকার কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি আমার সর্বোচ্চ দিয়ে ট্রাই করব। আসসালামু আলাইকুম।